এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু বড় মনিটর, একটা টিভি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন একজন বসে আছে, উনি কিন্তু একজন নন মুসলিম। উনি বসে দেখছেন কিভাবে নামাজ পড়তে হয়, কিভাবে উজু করতে হয়। ইসলামের সৌন্দর্যগুলোকে কিন্তু এই ভিডিওর মাধ্যমে মানে ফুটিয়ে তোলা হয়েছে। অনেকে বলতে পারেন যে মসজিদের ভিতরে আবার এত বড় টিভি কেন? এই মসজিদের ভিতরে এরকম টিভি দিয়ে নন মুসলিমদেরকে ইসলামের সৌন্দর্যগুলো দেখানো হয়।
উন্নতি এবং আভিজাত্য সবকিছু এখানে রয়েছে। পাশাপাশি কাতারের কালচারকে এক কথা এখানে অসাধারণ ভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এর জন্য যে এরা এত সুন্দর ব্যবস্থা এখানে করেছে, এটা কিন্তু সত্যি অসাধারণ। কবুতর উড়ে যাচ্ছে, ওই যে হোলগুলোর ভিতরেই কিন্তু কবুতর থাকে, ওর ভিতরে হয়তো এটা থাকার জায়গা রয়েছে বড়।
করছি।
এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন এটা হলো মসজিদ। মসজিদের পাশের যে বিল্ডিংটা এটা আবার সিনেমা। অ্যারাবিয়ান এবং ইউরোপিয়ান একটা ফিল কিন্তু এখানে পাওয়া যায়। আপনারা বলতে পারেন এর মধ্যে আবার আরব কান্ট্রির মধ্যে আবার ইউরোপ কোথা থেকে আসলে? ইউরোপ এই জন্য বলছি, ইউরোপের দেশে আমার যাওয়ার এক্সপিরিয়েন্স রয়েছে। এই যে রাস্তাগুলো দেখতে পাচ্ছেন ইউরোপীয় আদলে বানানো, এই যে ছোট ছোট ইট কেটে, সমতল না সমান না, মানে ছোট ছোট ইট পাথরের মতো করে ইট কেটে উঁচা নিচে। মনে হচ্ছে যে সিলেটে চলে আসছি, চা বাগানের মতো অনেকটা, শেপটাও এরকম পাহাড়ের উপরে। এটা ইন্টেনশনালি এভাবে বানানো, যেন একটা পাহাড়ি একটা সিনারিও এখানে তুলে ধরা যায়।
হোল সিটিটাই আপনি কোনো জায়গা বাদ দিতে পারবেন না যে এটা হয়তো এমনি আবাসিক এরিয়া বা এখানে মানুষ ঘুরতে আসবে না। এই টোটাল এরিয়াটাই কিন্তু ঘোরাঘুরির জন্য একদম পারফেক্ট একটি জায়গা।
আল ওয়াকরা মেট্রো স্টেশনের মধ্যে বন্ধুরা রয়েছি। আজকে অনেক ঘোরাঘুরি হবে, অনেক এনজয় হবে। ফুল ব্যাটালিয়ন নিয়ে কিন্তু আজকে চলে এসেছি, আমাদের সাথেই থাকবেন। আজকে অন্যরকম কিছু একটা হতে পারে। So let's go.
বন্ধুরা এই যে ট্রেনের মধ্যে কিন্তু এখন আমরা উঠে গেছি, আপনারা দেখতে পাচ্ছেন আজকে একটু কায়দা করে আমরা ফার্স্ট কম্পাউন্ডের মধ্যেই উঠেছি, যেন আপনাদেরকে বাইরের ভিউটা সুন্দরভাবে দেখাইতে পারি। বন্ধুরা আমরা আল ওয়াকরা মেট্রো স্টেশন থেকে ট্রেনে উঠলাম, এখন যাব কাতারাতে, সংস্কৃতির রাজধানী কাতারাতে যাচ্ছি আজকে। বন্ধুরা আজকে আমরা এই ট্রেনের মধ্যে থেকে বাইরের দৃশ্যগুলো একটু দেখানোর চেষ্টা করছি। কিছুক্ষণের মধ্যেই ট্রেন কিন্তু টানেলের নিচে চলে যাবে, তখন আর দেখাতে পারবো না। ট্রেনের ভিতরে দেখতে পাচ্ছেন বন্ধুরা একদম ফাঁকা, এখানে খুব একটা লোক সমাগম কিন্তু নেই। আজকে চলে এসেছি বন্ধুরা কাতারা, কাতার থেকে কাতারা। কাতারাকে বলা হয় কাতারের সাংস্কৃতিক বা কালচারাল ক্যাপিটাল সিটি বা সংস্কৃতির রাজধানী বলা হয়। আমার অনেক দিনেরই একটা ইচ্ছা ছিল যে কাতারাতে আসবো। কাতারাতে এর আগেও আমি এসেছি, কিন্তু এই জায়গাটাতে এখন আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এই জায়গাটাতে আসার অনেকদিন ইচ্ছা ছিল। এই জায়গার একটা বিশেষত্ব আছে বন্ধুরা। আমার পিছনে যে মসজিদটা দেখতে পাচ্ছেন, এটা একটা মসজিদ, কিন্তু সাধারণ কোনো মসজিদ না। এটা
দেখে মনে হতে পারে যে কাতারে এর চেয়েও অনেক সুন্দর মসজিদ রয়েছে। হ্যাঁ, অবশ্যই এর চেয়ে অনেক সুন্দর মসজিদ রয়েছে, বাট এই মসজিদের একটা আলাদা কিন্তু বিশেষত্ব রয়েছে বন্ধুরা। এই মসজিদটি অনেক নন মুসলিমের জন্যই কিন্তু তাদের জীবন বদলে দেওয়ার মতন একটি জায়গা। তো এখানে কিন্তু যেহেতু কাতারা একটা সাংস্কৃতিক শহর বা এখানে কালচারাল সিটি বলা হয় এটাকে, এখানে অসংখ্য বিভিন্ন নন মুসলিম কান্ট্রির অনেক সিটিজেনরা কিন্তু এখানে আসেন, ঘুরতে আসেন, তাদের পদচারণায় মুখর থাকে এই জায়গাটা। তারা এখানে আসবে এবং এসে ইসলামের সৌন্দর্যগুলো তারা যেন সুন্দরভাবে উপভোগ করতে পারে। যদি তাদের ভালো লাগে, তাদের নসিবে যদি, তাদের তাকদিরে যদি ইমান থাকে, তারা কিন্তু এখানে এই মসজিদে বসে, আমার জানা মতো অসংখ্য নন মুসলিম কিন্তু তারা মুসলিম হয়েছেন। আমি ইউটিউবে অনেকবার দেখেছি, এটা নিয়ে অনেক ভিডিও দেখেছি অনেকেরই, কিন্তু আমার নিজের আসার আসলে খুবই এখানে ইচ্ছা ছিল। তো আজকে এখানেও আসা হলো। এখানে আমরা জোহরের নামাজ পড়লাম, নামাজ পড়ে দেন আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম। এই মসজিদে বসেই কালিমা শাহাদত পড়ে কিন্তু অনেকেই, অনেক নন মুসলিম কিন্তু মুসলিম হয়ে গেছেন। এই মসজিদের ভিতরে আমরা যাব এবং আপনাদেরকে দেখাবো কিভাবে ইসলামের দাওয়াতগুলো দেওয়া হয়, কিভাবে মুসলিমদেরকে, কিভাবে মুসলিমরা নন মুসলিমদেরকে ইসলামের সৌন্দর্যগুলো দেখিয়ে থাকেন বা তাদের সামনে ইসলামের সৌন্দর্যটাকে ফুটিয়ে তোলেন, সেটাই মসজিদের ভিতরে ঢুকলে কিছুটা বোঝা যাবে। এখানে সবার জন্য অ্যাক্সেস আছে। আমরা যখন নামাজ পড়ছিলাম আমাদের পিছনে অনেকগুলো মহিলা দাঁড়িয়েছিল, দেখতে একটু খারাপ লাগলেও কিন্তু পরে এটা বুঝতে পারলাম যে তারা হচ্ছে নন মুসলিম। তারা যদি এই নামাজ, কিভাবে নামাজ পড়ে, কিভাবে ওযু করে, এগুলো যদি না দেখে তাহলে তো তারা বুঝতে পারবে না। যার কারণেই তাদের জন্য, সবার জন্য অ্যাক্সেস এখানে দেওয়া আছে, ইজিলি যে কেউ ঢুকতে পারে এখানে। তো বিষয়টা অনেকে অন্যভাবে নিলেও আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে। তো বন্ধুরা চলুন এখন মসজিদের ভিতর আমরা যাব, একটু দেখাবো। মসজিদটা অন্য সব মসজিদের মতোই, কাতারের মসজিদগুলো যেরকম হয়ে থাকে, ভিতরটা একটু তুর্কি স্টাইলের, কিন্তু সেটা দেখানো আমাদের মূল উদ্দেশ্য না। কিভাবে নন মুসলিমরা এখানে যায় এবং কিভাবে তাদের কাছে দাওয়াতি কাজ করা হয়, তাদেরকে ইসলামের দিকে আহ্বান করা হয়, সেটি এই মসজিদের ভিতরে ঢুকলে কিন্তু বোঝা যাবে। তো এখন আমরা মসজিদের ভিতরে যাব এবং আপনাদেরকে দেখাবো, আমাদের সাথে থাকুন। এই যে বন্ধুরা, আমরা এখন কিন্তু মসজিদের ভিতরে চলে এসেছি অলরেডি। দেখতে পাচ্ছেন কতটা শৈল্পিক কারুকাজ করা এই মসজিদের ভিতরে। কিন্তু এই মসজিদের সব থেকে বড় বিশেষত্ব কি জানেন? এই মসজিদটা অনেক নন মুসলিমের জন্য কিন্তু নতুন জীবনের প্রবেশ করার একটা সেন্টার বলতে পারেন, একটা কেন্দ্র বলতে পারেন। আমার জানা মতে এই মসজিদ থেকে অসংখ্য নন মুসলিম কিন্তু মুসলিম হয়েছেন। তো এই মসজিদের প্রতি বরাবরই আমার একটু আবেগ রয়েছে। এই মসজিদে আসলেই কিন্তু আমার সেই কথাগুলো মনে পড়ে যায়। এই মসজিদটা কিন্তু আমি দেখেছি, ইউটিউবের অনেক ভিডিওতে দেখেছি যে অনেক নন মুসলিম কিন্তু এই মসজিদে বসে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। তো এই মসজিদটি অবস্থিত কাতারাতে। কাতারা মেট্রো স্টেশন থেকে বের হলেই আপনারা দেখবেন যে পাশে বড় একটা মার্কেট, তার পাশেই মসজিদটি অবস্থিত। তো এখানে মসজিদের ভিতরে কিভাবে দাওয়াতি কাজ করা হয় বা দাওয়াত দেওয়া হয় নন মুসলিমদেরকে। আমি একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু বড় মনিটর, একটা টিভি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন একজন বসে আছে, উনি কিন্তু একজন নন মুসলিম। উনি বসে দেখছেন কিভাবে নামাজ পড়তে হয়, কিভাবে উজু করতে হয়। ইসলামের সৌন্দর্যগুলোকে কিন্তু এই ভিডিওর মাধ্যমে মানে ফুটিয়ে তোলা হয়েছে। অনেকে বলতে পারেন যে মসজিদের ভিতরে আবার এত বড় টিভি কেন? ভাই, মসজিদের ভিতরে এরকম টিভি দিয়ে নন মুসলিমদেরকে ইসলামের সৌন্দর্যগুলো দেখানো হয়। হ্যাঁ, আসলে কিন্তু এরকমই হওয়া উচিত। আমরা নন মুসলিমদের কাছে কিন্তু ইসলামের যে অমীয় বার্তা, এটা কিন্তু বিভিন্নভাবেই প্রচার করতে পারি, তারই একটি মাধ্যম এটি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে এরকম টিভি দেওয়া আছে। এছাড়াও আপনারা দেখবেন এই মসজিদের ভিতরে, আমি দেখানোর চেষ্টা করছি, এরকম অনেকেই কিন্তু রয়েছেন যাদের কাজ হলো নন মুসলিম যারা আসবেন তাদের কাছে সুন্দরভাবে ইসলামের সৌন্দর্যগুলো উপস্থাপন করা। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে দূরে দেখা যাচ্ছে, ওনারাও কিন্তু আলোচনা করছে এটা নিয়ে। এখানে যারা গাইড যারা রয়েছেন তারা কিন্তু এই কাজগুলো করে থাকেন। এখানে আমি একটা জিনিস দেখলাম যে নামাজের সময় আমার পিছনে অনেক মহিলা দাঁড়িয়ে রয়েছে, তারা নামাজ পড়া দেখছে কিভাবে নামাজ পড়ি আমরা। আসলে এই বিষয়গুলো কেউ অন্যভাবে নেওয়ার কোনো সুযোগ নেই, কারণ তারা তো নন মুসলিম, তারা তো এগুলো বোঝে না। তাদেরকে যদি আমরা সুযোগ না দিই, অ্যাক্সেস না দিই, মসজিদের ভিতরে ঢুকতে না দিই, তাহলে কিন্তু তারা এগুলো সম্বন্ধে জানবে না। যার কারণে কিন্তু এরকম ব্যবস্থা রাখা হয়েছে। তাই আমি মনে করি যে মুসলিম কান্ট্রিগুলোতে এইভাবেই কিন্তু দাওয়াতি কাজগুলো চালিয়ে গেলে একসময় দেখা যাবে নন মুসলিমদের কাছে আমরা আমাদের মেসেজগুলো পাঠাতে পারবো, তারা কিন্তু জানতে পারবে ইসলাম আসলে কি, ইসলাম তারা বুঝবে। তো এইভাবে বুঝতে বুঝতে হয়তো যদি তাদের তকদিরে যদি হেদায়েত থাকে, যদি ঈমান থাকে, হয়তো আল্লাহ কবুল করে তারা মুসলিম হয়েও যেতে পারে। তো আমাদেরকে এই চেষ্টাগুলো কিন্তু সবসময় চালিয়ে যেতে হবে। তো বন্ধুরা, আমরা রয়েছি এখন কাতারাতে। এই কাতারাতে সব থেকে এই বিষয়টাই আমার কাছে ভালো লেগেছে। এখানে প্রচুর নন মুসলিম কিন্তু সবসময় কিন্তু এখানে আসে, তাদের পদচারণায় কিন্তু মুখর থাকে এই জায়গাটা। দেখেন বন্ধুরা, আমরা এই মসজিদের ভিতরে রয়েছি, কতটা সুন্দর এই মসজিদটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, আল্লাহর ঘর। বন্ধুরা, কাতার অর্থনৈতিকভাবে সমৃদ্ধ, এটার পাশাপাশি সংস্কৃতির দিক দিয়ে, কালচারের দিক দিয়ে অনেক সমৃদ্ধ, সেগুলোই কিন্তু কাতারাতে ফুটিয়ে তোলা হয়। আর কাতারের সব জায়গাতে, কাতারের পরতে পরতে আপনারা যেখানে দেখতে পাচ্ছেন, এই যে আমরা এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি, সব জায়গায় যেদিকে তাকাবেন শৈল্পিক ছোঁয়া কিন্তু এখানে পাওয়া যায়। কাতারের আগে কেমন ছিল এই দেশটি, সেগুলো ফুটিয়ে তোলা হয়েছে। তার পাশাপাশি এখানে যেন টুরিস্টরা সুন্দরভাবে এখানে এসে এনজয় করতে পারে, সময়টাকে উপভোগ করতে পারে, সেটিও কিন্তু এখানে দেখানো হয়েছে।
উন্নতি এবং আভিজাত্য সবকিছু এখানে রয়েছে। পাশাপাশি কাতারের কালচারকে এক কথা এখানে অসাধারণভাবে ফুটিয়ে তোলা হয়েছে। কাতারা জায়গাটা অনেক বড়। এই যে এই আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন পিলারের মতো, সামনে আবার মনে হচ্ছে যে কাটা কাটা কোনো কিছু একটা এর সাথে লাগানো, এটাও কিন্তু কাতারের সংস্কৃতির একটা অংশ। যে মসজিদটি আমি দেখিয়েছি এটি তার পাশেই অবস্থিত। আমরা এখানে আজকে ঘুরবো, তবে আমাদের এই ভিডিওতে আমরা কাতারের সম্পূর্ণ এক্সপ্লোর করতে পারবো না। আমরা কি করব, হ্যাঁ ওকে, এটার মধ্যে কবুতর থাকে।
হ্যাঁ, এটা সম্পূর্ণ কবুতরের জন্য বানানো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বানানো কবুতরের জন্য আমার একজন ইনফরমেশন দিয়ে গেল। এখানে কিন্তু অসংখ্য কবুতর রয়েছে এটার ভিতরে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আরব দেশগুলোতে কিন্তু এই প্রচুর কবুতর দেখা যায় এখানে। শুধুমাত্র কবুতরে থাকার জন্য এরকম বানানো হয়েছে। আমি একটু আগেই বলছিলাম, আমাকে একজন ইনফরমেশন দিলে এটা কিন্তু কবুতরের জন্য। <laughs> বিষয়টা অসাধারণ, আমি এরকম কোথাও দেখি নাই কিন্তু। তা আমি যেটা বলছিলাম বন্ধুরা, কাতারাকে আমরা কয়েকটা পার্টে এটার ভিডিও করব। আজকে আমরা এখন যেখানে রয়েছি, এখন কাতারার যে কালচারাল সিটি যেটা, ট্রেডিশনাল সিটি যেটা, সেখানে এখন রয়েছি। কাতারা বিচ রয়েছে, এখানে আরো কিছু পার্ক রয়েছে, সেগুলো তো আমরা যাব, কিন্তু এই ভিডিওতে না। আমরা কাতারাকে নিয়ে একটা সিরিজ করব, যেহেতু এটা সংস্কৃতির রাজধানী বলা হয় এটাকে কাতারের। তো এটা তো আর একটা ভিডিওতে দেখানো কোনোভাবে সম্ভব না। আমাদের সাথেই থাকুন, আমরা আরো কিছু ভিউ পয়েন্টে যাব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কাতারাতে এসে অ্যারাবিয়ান এবং ইউরোপিয়ান একটা ফিল কিন্তু এখানে পাওয়া যায়। আপনারা বলতে পারেন এর মধ্যে আবার আরব কান্ট্রির মধ্যে আবার ইউরোপ কোথা থেকে আসলে? ইউরোপ এই জন্য বলছি, ইউরোপের দেশে আমার যাওয়ার এক্সপিরিয়েন্স রয়েছে। এই যে রাস্তাগুলো দেখতে পাচ্ছেন, ইউরোপীয় আদলে বানানো। এই যে ছোট ছোট ইট কেটে, সমতল না, সমান না, মানে ছোট ছোট ইট পাথরের মতো করে ইট কেটে উঁচা নিচু, গাড়িতে গেলে অনেকটাই ঝাঁকি লাগে, এরকম অবস্থা আর কি। বাংলাদেশের যে ইটের রাস্তা আছে না, ওই রকম অবস্থা। হ্যাঁ, এইটাই হচ্ছে ইউরোপ। আর চারপাশে যেদিকে তাকাবেন এটা হচ্ছে এই গম্বুজ টম্বুজ গুলো দেখলে মনে হয় যে আরব। তাই অ্যারাবিয়ান এবং ইউরোপের কিন্তু একটা অনুভূতি এখানে আসলে পাওয়া যায়। পাশাপাশি আমরা এখন রয়েছি যে মসজিদটি দেখিয়েছিলাম ওই মসজিদের পাশেই কাতারের আরো অনেক সুন্দর সুন্দর ভিউ পয়েন্ট কিন্তু রয়েছে, আমরা সেখানে যাব। সংস্কৃতির রাজধানীতে যদি সংস্কৃতির ছোঁয়া না থাকে তাহলে তার হয় না। তো আমরা এখন সেখানে যাব, আপনাদেরকে দেখাবো, দেখি সামনে কি অপেক্ষা করছে আমাদের জন্য। বন্ধুরা, একটা জিনিস অনেক সময় ধরে চিন্তা করছি, এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন এটা হলো মসজিদ, মসজিদের পাশের যে বিল্ডিংটা এটা আবার সিনেমা হল। বিষয়টা একটু কেমন না, মসজিদে নামাজ পড়ে কি মানুষ সিনেমা দেখতে ঢুকবে নাকি, নাকি সিনেমা দেখে মসজিদে ঢুকবে? আসলে এখানে বিষয়টা হলো এরকম যে আরব দেশ তো, এখানে আরবিয়ানদের পাশাপাশি মুসলিমদের পাশাপাশি অনেক নন মুসলিম কিন্তু এখানে আসেন। তো দুইটা ব্যবস্থায় রাখা হয়েছে।
একটু উদার হওয়ার চেষ্টা করা হয়েছে। এখানে কেউ আবার ফতোয়াবাজি করার দরকার নেই। অনেক হুজুররাও হয়তো, অনেক মুফতি সাহেবরাও হয়তো আমার ভিডিও দেখেন। তো এখানে বিষয়টা হচ্ছে যে নন মুসলিমদের জন্য এটা রাখা হয়েছে। তো আবার মসজিদের ভিতরে কিভাবে ইসলামের সৌন্দর্যটাকে প্রকাশ করানো যায় বা তুলে ধরা যায় সেটিরও ব্যবস্থা রয়েছে। পাশাপাশি রয়েছে আবার সিনেমা হল। তো এটা আসলে মূলত নন মুসলিমদের জন্য। বন্ধুরা, এখন মনে হচ্ছে যে পাহাড়ে উঠতেছি, মনে হচ্ছে যে সিলেটে চলে আসছি, চা বাগানের মতো অনেকটা, শেপটাও এরকম পাহাড়ের উপরে। এটা ইন্টেনশনালি এভাবে বানানো, যেন একটা পাহাড়ি একটা সিনারিও এখানে তুলে ধরা যায়। যেহেতু সংস্কৃতির মধ্যে কিন্তু পাহাড়ও রয়েছে, যার কারণে আমরা এখন উপরে উঠবো। উপরে আসলে কি আছে এখন পর্যন্ত জানি না, উপরে যাব। এটা পাহাড়ের মতোই মনে হচ্ছে, বেশ উঁচু কিন্তু। এখানে সিঁড়ি বানানো আছে উপরে ওঠার জন্য। উপরে যেয়ে দেখাবো উপরে কি কি আছে। হ্যাঁ বন্ধুরা, এই যে আমরা উপরে এখন উঠে এসেছি। এখানে কিছু কিছু জায়গাতে এরকম মনে হচ্ছে যে পাহাড়ের উপরে আবার আর একটা পাহাড়। মানে আমরা কিন্তু এখন সমতল ভূমি থেকে বেশ অনেকটাই উপরে আছি। এখানে দাঁড়াইলে মোটামুটি কাতারা সিটিটা বোঝা যায়, এই বড় বিল্ডিং গুলো কিন্তু দেখা যায়। আর এটা একটা পার্কের মতো এখানে, কিন্তু পার্ক হলেও এই জায়গাটা ভালো লাগছে এটার জন্য, যেটা ঘাসগুলো একদম সমান, খুবই পরিষ্কার একটা জায়গা। মাঝে মাঝে সুন্দর গাছপালা রয়েছে। আর আমি মনে করি যেটা মনে হচ্ছে আমার কাছে যে কাতারা পাখিদের জন্য একটা অভয়ারণ্যতে পরিণত হয়েছে। এই যে পাখিদের জন্য এই ধরনের বক্স কিন্তু কাতারের অনেক পার্কে, আমরা আলবিদা পার্কে যখন গিয়েছিলাম সেখানে দেখেছিলাম, এই যে খেজুর দেয়া থাকে, খাবার হিসাবে খেজুর দেয়া থাকে। এখানকার মানুষও খেজুর খায়, এখানকার পাখিও খেজুর খায়। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে পাখি কিন্তু ধরে রাখা হয়নি। এই যে হোলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো দিয়ে পাখি এটার ভিতরে নিজের মতো করে প্রবেশ করে, আবার খাওয়া দাওয়া শেষ করে আবার বের হয়ে যায়। অসংখ্য পাখি কিন্তু এখানে দেখা যাচ্ছে। আর ওই যে দূরে বন্ধুরা দেখতে পাচ্ছেন, ওইটা দেখাতে পারছি কিনা আমি, ওই ওখানে কিন্তু আমরা কিন্তু সাগরের পাড়েই রয়েছে, কিন্তু বোঝা যাচ্ছে না। হ্যাঁ, পানি দেখা যাচ্ছে, নীল পানি দেখা যাচ্ছে। আর আসলে কাতারা জায়গাটা অনেক ব্যাপক একটা জায়গা। এই পুরা সিটিটাই হচ্ছে টুরিস্ট পয়েন্ট, হোল সিটিটাই। আপনি কোনো জায়গা বাদ দিতে পারবেন না যে এটা হয়তো এমনি আবাসিক এরিয়া বা এখানে মানুষ ঘুরতে আসবে না। এই টোটাল এরিয়াটাই কিন্তু ঘোরাঘুরির জন্য একদম পারফেক্ট একটি জায়গা। বিশেষ করে ফ্যামিলি যাদের রয়েছে, বাচ্চা কাচ্চা নিয়ে, এই যে এত বড় জায়গা বাচ্চাদের এনে এখানে ছেড়ে দিলে তাদের কিন্তু একদম আর কোথাও যাওয়ার দরকার হবে না। এটা বিশাল এরিয়া, আমরা টোটাল এরিয়া ঘুরবো না, এত ঘোরার সময় নাই। আমরা মেইন মেইন জায়গাগুলো আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এই কাতারা নিয়ে আরো ভিডিও সামনে আসবে। বন্ধুরা, আমরা সমতল ভূমি থেকে বেশ খানিকটা উপরে, বেশ অনেকটাই উপরে। এখানে দাঁড়াইলে এই যে কাতারার যে বড় বড় বিল্ডিং গুলা, হাই রাইজ বিল্ডিং গুলা, এটা দেখা যায়। এটা বেশিরভাগই 5 স্টার হোটেল, আর কিছু এখানে ফ্যামিলি অ্যাকোমোডেশনও এখানে রয়েছে বোধহয়, আর বেশিরভাগই হচ্ছে হোটেল। এই যে এই সাইডটা, এই যে এই এখানে যে সাইডটা রয়েছে এটা হলো সি সাইড। সি সাইডেও যে বিল্ডিং গুলো দেখতে পাচ্ছেন, এই যে বিল্ডিং এর উপরে গম্বুজ আছে, এটা কিন্তু আরব দেশের একটা কালচার। ওরা শুধু মসজিদের গম্বুজ রাখে না, এরকম বিল্ডিং এর উপরে অসংখ্য গম্বুজ কিন্তু রয়েছে। তো এই সি সাইডের যে বিল্ডিং গুলো রয়েছে এগুলো তো বিভিন্ন 5 স্টার হোটেল, খুবই এক্সপেন্সিভ। তবে কখনো কখনো এইসব হোটেলেও আসবো ইনশাল্লাহ। কাতারেই থাকি, তারপরে হোটেলে এসে একদিন থেকে যাব, দেখি কেমন লাগে এখানে আসলে। বন্ধুরা, এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এখানে সিঁড়িগুলোকেও বাদ দেওয়া হয় নাই, মানে চারপাশে মনে হচ্ছে যে একটা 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 করে সাজানো সব দিকে। তো এই সিঁড়িগুলো আবার বাদ থাকবে কেন, এগুলোকেও কিন্তু সেইভাবে সাজিয়ে তোলা হয়েছে। এদিকে আপনি উঠতে উঠতে একটা এরকম একটা ফিল পাবেন যে আপনি এই দেখেন, এইগুলো যে মাছের ছবি এখানে আঁকা হয়েছে, সামনেই সাগর তো, তো এখানে সিঁড়িগুলো এত সুন্দর কারুকাজ করা হয়েছে। আমরা অনেক দূর থেকে এগুলো কিন্তু দেখছিলাম আর ভাবলাম যে ওখানে যাই, আসলে সিঁড়িগুলো দেখতে কেমন, এখানে বসে থাকতে ভালো লাগে। আর উপরে কি আছে এখনো জানি না, বাট সিঁড়িগুলো দেখাইতে আপনাদের এখানে নিয়ে আসলাম। সিঁড়িগুলোকে কত সুন্দর করে এখানে শৈল্পিক কারুকাজ এখানে যে রয়েছে, এগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগছে বন্ধুরা। বন্ধুরা, এই যে সিঁড়িগুলো যেগুলো দেখাইলাম, এইটা দিয়ে উঠে যে আমরা এরকম কিছু দেখতে পাবো, বিশ্বাস করেন আমাদের ধারণাতেও ছিল না। আমরা ভাবছি যে ওখানে এমনিতেই ওইভাবে বানানো হয়েছে, বাট এখানে আসলে যে পুরা কাতারা এক এক চোখে দেখা যাবে। এখানে একবারে দেখতে চাইলে এই জায়গাটাতে আসতে হবে। অনেকে হয়তো জানেন কিনা যে এখানে এত সুন্দর একটা জায়গা রয়েছে, যেখানে দাঁড়িয়ে সি সাইডটা ফুল কভার করা যায়, পাশাপাশি এই এখানে কাতারার যে সুউচ্চ বিল্ডিং গুলো, হাই রাইজ বিল্ডিং গুলো যে রয়েছে সেগুলো দেখা যায়। মানে এক কথায় যে কাতারার সৌন্দর্য এক নজরে উপভোগ করতে হলে এই জায়গাটাতে আসতে হবে। এই জায়গাটা কোথায় আপনারা হয়তো সবাই মনে রাখবেন। এই যে সুন্দর সিঁড়িগুলো রয়েছে, এটা দিয়ে উঠে উপরে আসতে হবে আপনাদেরকে। এখানে আসার পরে যেটা মনে হচ্ছে যে এখান দিয়ে হাত দিয়ে পানি ধরা যাবে এরকম একটা অবস্থা, মানে মনে হচ্ছে যে পানির খুব কাছে আমরা রয়েছি। এটাই সেই বিখ্যাত কাতারা সি বিচ।
এখানে অনেক বোট দেখা যাচ্ছে, বোট নিয়ে কিন্তু এখানে বোট ভাড়া করা যায়, পাশাপাশি এখানে গোসল করারও ব্যবস্থা রয়েছে। তা আমরা আর সেরকম কোনো প্রিপারেশন নিয়ে আজকে আসি নাই। আমাদের নিচে রয়েছে, আমরা এখন একটা বিল্ডিং এর ছাদে অবস্থান করছি। আমাদের নিচে রয়েছে অসংখ্য রেস্টুরেন্ট। তো এখানে দাঁড়াইলে এই ছাদে চলে আসার মেইন কারণটা হচ্ছে যে এখান থেকে যেন আমরা হোল কাতারাটাকে আমরা যেন দেখাতে পারি। হ্যাঁ, তো এখানে এসে আমার যেটা মনে হচ্ছে যে এই জায়গাটাতে না আসলে হয়তো একবারে এত কিছু দেখতে পারতাম না একসাথে। বন্ধুরা, ঘুরতে ঘুরতে চলে আসলাম কাতারার সব থেকে আকর্ষণীয় যে জায়গাটা, সি সাইড যেটা, সেখানে কিন্তু আমরা চলে এসেছি। আমার ক্যামেরাম্যান রোডের ওই পারে, আমি এই পাশে আছি, মাঝখান দিয়ে গাড়ি চলে যাচ্ছে, জাস্ট কোনো ব্যাপার না এটা। এখানে চারপাশে রয়েছে অসংখ্য রেস্টুরেন্ট, আর আমরা একদম সি সাইডে রয়েছি। সাগরের পাশে একদম যেতে পারলাম না, কারণ এখন অলমোস্ট 2টা বেজে গেছে। এখন 2টার পর থেকে আপনাদেরকে জানিয়ে রাখি, 2টার পর থেকে অনলি ফ্যামিলি এখানে, অনলি ফ্যামিলি অ্যাক্সেস এখানে, ব্যাচেলরদের ঢুকতে দেয় না। তো আজকে তো ফ্যামিলির সাথে নিয়ে আসি না, যার কারণে আর আমরা ওখানে যেতে পারলাম না। তো সাগরের পাড়ে তো আমরা অনেক অনেক যাওয়া হয় সবসময়, আমরা যেখানে থাকি আল ওয়াকরা সেখানেও রয়েছে, বাট আমরা অলমোস্ট রয়েছি এই সাগরের পাশেই, কিন্তু এখানে বসে আছি। সি সাইডে এসে আমার যেটা মনে হয়েছে যে কাতারা কিন্তু একদম 100-এ 100 আপনি দিতে পারবেন। যেমন রয়েছে গাছপালা, সবুজ প্রকৃতি, প্রাকৃতিক সৌন্দর্য, আবার পাশাপাশি রয়েছে এরকম নীল সাগর, সাগর এক বিশাল বড় সি বিচ কিন্তু এখানে রয়েছে। তো এই জায়গাটা একদম 100-এ 100 দেওয়া যাবে। বন্ধুরা, আজকে রাস্তার মাঝে দাঁড়িয়ে ভিডিও করছি, যার কারণে মানুষজন যাওয়া আসা করছে, মাঝে মাঝে গাড়ি যাচ্ছে, বাট এই জায়গায় বসার জন্য এই জায়গাটা খুবই ভালো, যার কারণে এখানে বসেছি। তো বন্ধুরা, যেটা আমি বলছিলাম যে কাতারাকে আপনি 100-এ 100 এই জন্য দিতে পারবেন, এখানে আসলে আপনি একই সাথে সবকিছু পাবেন, তার মানে একদম সবকিছুই এখানে পাবেন। তো বুঝতে পারছেন যে কি কি পাবেন আরো এর সাথে। তো আর আমি বেশি কিছু বললাম না, সবাই ভালো থাকবেন। এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে বন্ধুরা আমরা আপনাদের সামনে হাজির হব। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন।